আসসালামু আলাইকুম। আর নুরজানি ব্লগের আর ভাইয়ে বোনেরা, আনারা ভালো আছেন? আনারা ভালো না থাকলে আই ভালো থাকতে পারেনি। তা আজ আই আসলে সকালবেলা ঘুমেতে উঠছি, উঠি বাবরে বাবরে দিই মানে সমানে খালি বৃষ্টি হইতেছে। এত বৃষ্টি যা বলার মতো না। টানা চার পাঁচ দিন এত বৃষ্টি থাকলে কোনো যাওয়ার পরিস্থিতি থায়নি, আনারা ব্যাকে ভালো জানেন। তো বাবরে বাবরে এত বৃষ্টি যা বলার মতো না। মানে যামও একটু সিলেটের দিকে, এরপর আমিও একটু আপনার লাকসাম জংশনে আসবো। কি যে অবস্থা, মানে সকালে বাইরে হইতে পারি না। সিএনজিওয়ালারা ফোন দিচ্ছে, এত আই যাইতে দশ মিনিট বিশ মিনিট লাগবো। তো বাবরে বাবরে যাক, মানে এই বৃষ্টি দিয়ে এরপর বৃষ্টি দিয়ে ছাতা একখান মাথা দিয়ে বাইরে গেলাম। বাইরে আর এরপরে দিয়ে সিএনজি একখান হেতারা হাতে বিশ মিনিটের কথা কয়, হাতে দশ মিনিটের কথা কয়, আর আইয়ে না। তো যাই হোক, এত বিশ মিনিটের মধ্যে আর একজন চলে এসে হাতারে লইয়া এরপর আমরা কী করলাম, এরপর চলে এলাম। বাপরে বাপ, চলে এলাম একদম লাকসাম জংশনে। ওরে বাবারে বাবারে, যে অবস্থা, রাস্তাঘাটের যে অবস্থা তা বলার মতো না। এতভাবে রাস্তার পরিস্থিতি, বাবার বাবার সিএনজি হলে হাতে তো পুরো মন খারাপ হয়ে গেছে। হাতে আর সিএনজির একা বারোটা বাজিছে। আমি কই ওই মেয়ে কী কন আর নেই, এটা কোনো কথা হইল নি মিয়া। রাস্তাঘাটের পরিস্থিতি এরকম থাকবে, টানা বৃষ্টিপাত হইলেও রাস্তাঘাটের পরিস্থিতি এরকম থাকবে। তো দেখ হাতে আর হাতে মানায় জানাই হাতে আরও কইলো ভাই আরে কিন্তু আরও বাড়াই দিতে হবে। আমি কিনলে হাতে কয় বাবর বাবর দিতেন না নি। রাস্তার যে পরিস্থিতি আই আনার লগে যে তো হাতের লগে আসলে কন্ট্যাক্ট করছিলাম পাঁচশো টিয়া, হাতে কয় একদম ছয়শো টাকা। তো যাই হারাই যারা হাতে পাঁচশো টাকার মধ্যে আনছি। তো রাস্তা দিয়ে যাইতেছি, বাবার বাবুর দেখছেন চারিদিকে দৃশ্য এত সুন্দর লাগে, সবুজ শ্যামল ভরা। আর এই বাংলাদেশ আমি কি বলতে পারিনি। তো যাক ভালোই মোটামুটি চলে আইতে আসি, মোটামুটি কাছে চলে আইছি। আর রাস্তার যে পরিস্থিতি আসলে এটা কিছু করার না, এটা হলো বৃষ্টির, আর হলো বড় বড় যে ট্রাকগুলো আছে, লরিগুলো আছে, এগুলার কারণে দেখছেন বাবারে দক্কর দক্কর করতে আছে বুকটা, এমন এক অবস্থা। মানে কি যে কর্ম, রাস্তার পরিস্থিতি দেখে আমরা সেরত বেরত হয়ে গেছি। বাবারে বাবারে দেখছেন নাকি অবস্থা, এই হলো অবস্থা আমাদের বাংলাদেশ। তো যাক, বাংলাদেশের অবস্থা কি আঙ্গ আসলে জনগণের সমস্যা, আমাকে আমরা সচেতন না হইয়ে আমরা যদি এরকম করি তাহলে এরকম হবে। তো এই রাস্তার যে বড় বড় ট্রাকগুলো আছে এগুলো যদি ঠিক মতো যদি এরকম যদি বড় বড় ইয়ে নিয়ে যদি তারা আসা যাওয়া করে, এই জন্য রাস্তার এই পরিস্থিতি। যাক আল্লাহর রহমতে আমরা চলে আসছি একটা কাছাকাছি মোটামুটি। আমরা এখন লাকসামের একটু একটু কাছে আছি। আর এখানে হলো লাকসামের রাস্তা। আসলে আমি কি কই মান্য করে আমি বুঝাইতে পারতেছি না। বৃষ্টি বাদল দিয়ে আসলে শরীর গেছে পুরো ভিজা, ফ্যান ট্যান ভিজা, কি যে একটা অবস্থা হয়ে গেছে। তো যাই হোক, যত কষ্টের বিনিময় হোক আর এখন যাইতে হইব। আর ট্রেন যাইতে হবে, ট্রেন হইলো নয়টা ষোলোতে। বাবরে বাবরে এক আর কারেক্ট কারেক্ট টাইম কি যে ওটা বৃষ্টির কারণে বাইরে হইতে না। দেখছেন আমরা এখন নোয়াখালী লাকসামের রোডে, মানে এখান দিয়ে হলো আপনার একদম ঢাকা যাওয়া যায়, আর এই দিক দিয়ে হলো নোয়াখালী যাওয়া যায়। তা আঙ্গো সিআইন যেখান ঘুরে আন্ডা ইয়ার দিকে নোয়াখালী যাইতাম না, আন্ডা যাই মানে লাকসামের দিকে। তো লাকসাম জংশনের দিকে যাইতে আসি, বাবরে বাবরে যাওয়ার পরে দেখছি নি আর বৃষ্টি কি আর থামছে নি। মানে হেতে আর এক কোন নাম, মানে হেতে হঠাৎ কিছু বললে হেতে বলে প্রতিদিনই আইয়ে, মানে হেতে কি যে সাবার ইচ্ছা আল্লাহ জানে। তো হেতে ঢুকাই দিয়ে দিছিল অন্য তাই কই মেয়ে এন দিন এন দিন আনে বেলে না প্রতিদিন আইয়ে, মানে হেতে কি আল্লাহকে সাবার ইচ্ছা নাকি আল্লাহ বাবুদের জানে। তো যাই হোক, আনারা যে জায়গা না আর ভিডিওটা দেখেন, আর ভিডিওটা কেমন লাগে আনারা একটু জানেন। আর আলহামদুলিল্লাহ আমরা কিন্তু এখন আর গন্তব্যস্থান যে লাকসাম জংশনে ফুচা গেছি, আমরা এই এনো আইয়া নাইমা এই দেখছেন ওইখানে হলো লাকসাম জংশন। আর দেখছেন আপনারা একদম সরাসরি তো দেখতেছেন সব বৃষ্টি বৃষ্টি পড়তেছে, টামাল বৃষ্টি পড়তেছে, বৃষ্টি কি আর থামেনি। বৃষ্টি কি আর আন্নের আর বিপদের সময় কি বুঝবেন যে আপনি বিপদ হইতেছে, আপনি যাইতে হইব, আপনি না যাইলে আপনি বৃষ্টি থামবো নি, এই কোনো কথা না। আচ্ছা যাই হোক, যে যাই ভালো থাকেন, যেখানে থাকেন সুস্থ থাকবেন। আর আপনারা যদি আর নিত্য নতুন ভিডিও পাইতে চান তাহলে আনারা একটু আর একটু জানাইেন, নিত্য নতুন ভিডিও আমি দিয়ে মান্য করে আনারা যদি আর একটু ভালোবাসা দেন তাহলে আর মাঝ থেকে আরও নিত্য নতুন ভিডিও পাইব। তা আপনারা সবাই আর জন্য দোয়া করুন, আর এই নুরজানি ব্লগের জন্য দোয়া করুন। আপনারা দেখছেন আমি একা চলে আসি, এটা হলো এটা লাকসাম জংশন, এটা হলো লাকসাম আমরা বিশাল বড় এক স্টেশন, আপনারা ব্যাকে জানেন।